কি বলতেছেন?
বাতাস এমন সাউন্ড করছে।
তো আজকে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটি লাইভ নিয়ে।
সেটা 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 সেটা
তো কেমন আছেন বন্ধুরা? সবাই জয়েন্ট হয়ে যান, লাইভে চলে আসেন।
হলো ডাবল
আমি ঢাকায় চলে আসছি চট্টগ্রাম থেকে, গত তিন দিন হলো।
সি I
এই জন্য আপনাদের কমেন্টগুলো রিপ্লাই দিতে একটু কষ্ট হচ্ছে, কাজের ফাঁকে ফাঁকে দিচ্ছি। যারা কমেন্ট করেছেন তারা অবশ্যই একটু
এই সব লোকের মরে গেল
সময় দিবেন আমাকে, আমি আপনাদের কমেন্টগুলো অবশ্যই ব্যাক করবো এবং আপনাদের ভিডিও দেখব।
আমি যা কাজ করতে পারি না,
না, এক জায়গায় কাজ করে কিন্তু কো কি এর সবাই কাম দিয়ে একলা একলা কিছু কামটা কি
যারা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই একটু সময় দিবেন, আমিও আপনাদের সাবস্ক্রাইব ব্যাক করে দেব,
দুইজন করবে
কাম লাগে না।
একটু সময় দিবেন।
একা কাজ না।
বিশেষ করে যারা আমার ভিডিও দেখেন এবং আমার যারা লাইভ দেখেন, আমার ভিডিওতে কমেন্ট করেন,
ও সবাই কি করে না একটু বাইরে ছিল নাকি?
ডিসক্রিপশনে কি দেওয়া যায়?
লাইক দেন, তাদের প্রতি আমি সত্যি অনেক কৃতজ্ঞ এবং ধন্যবাদ জ্ঞাপন করছি, কৃতজ্ঞতা এবং ধন্যবাদ, কৃতজ্ঞতা প্রকাশ করছি, ধন্যবাদ জ্ঞাপন করছি।
ডিসক্রিপশনে কি হচ্ছে?
আমাকে আপনাদের সাথে নিয়ে যান এবং আপনাদের
এখানে কি এসি বাম মানে ঠান্ডা লাগছে। আপনার বলতে গরম তো এই জন্য আমি গরম বাড়াই দিচ্ছি।
আপনাদের ভালোবাসা পেতে চাই।
না, তুমি ঠান্ডা করে না, ঠান্ডা লাগবে আপনার।
এটা হচ্ছে বিষয়।
না, ঠান্ডা লাগছে।
আপনাদের সহযোগিতা পেতে চাই, আপনাদের সহযোগিতা পেয়ে আমি আপনাদের সাথে একসাথে এগিয়ে যেতে।
এই আমার ওপাশে আমি দেখেছি এয়ার ফ্রেশনার আছে কি জানো?
তো সবাই লাইভে জয়েন্ট হয়ে যান এবং লাইভে এসে কথা বলেন, সবাই লাইভে জয়েন্ট হয়ে যান এবং লাইভে এসে কথা বলেন। আজকে লাইভটি বেশি কথা বলবো না,
এটা কি দুই নম্বর থেকে
আসলে অফিসে তো, তাই বেশি কথা বলতে পারবো না।
কোথায় চলবে?
আর আপনারা বোঝেনই তো যে অফিসের কাজের ফাঁকে লাইভ করতেছি, আসলে বিষয়টা অন্যরকমের। তো অবশ্যই দোয়া করবেন এবং আমি আপনাদের জন্য দোয়া করবো, সকলের প্রতি ভালোবাসা। তো কে কোথায় আছেন লাইভে জয়েন করেন,
এখানে কি রাগ করেছে আপনি?
ভর্তি
লাইভে এসে জয়েন করেন, চলেন লাইভে আড্ডা মারি।
হ্যাঁ, চেয়ারে তো চেয়ারে তো বড় বড়
আপনাদের প্রতি ভালোবাসা জ্ঞাপন করছি।
হ্যাঁ, দেখছি, দেখা যায় টপ প্রাইভেট প্রাইভেট
অবশ্যই আমার লাইভটা দেখবেন, লাইভটা যারা দেখবেন তারা এই লাইভটিতে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইভটি লাইক দিবেন।
মানে ঘুমায় না
উপরে সব মানে
সব
আর যদি কেউ আমার
আমি অর্ডার করেছি, এটা কি আইছে?
চ্যানেল সাবস্ক্রাইব করেন অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে পরবর্তীতে আমি আপনাদের চ্যানেলে যেতে পারি, আপনাদের ভিডিওগুলো দেখতে পারি, চ্যানেল বেশি বেশি সাবস্ক্রাইব করতে পারি,
এটা এটা ক্লিয়ার খুঁজতে পারবো আমরা। এই যে প্রিমিয়াম নিয়েছিলাম, হ্যাঁ,
কই আপনি কই?
বেশি বেশি লাইক করতে পারি, বেশি বেশি কমেন্ট করতে পারি, বেশি বেশি আপনাদের ভিডিও দেখতে পারি।
আমার এটা কার্ড
এমনটা করলে আসলে আমার পক্ষে সুবিধা হয় আইডি খুঁজে। আর অনেকে আছেন যে কমেন্ট করেন না, হয়তো ভিডিও দেখেন, যাই করেন।
আচ্ছা, মানে যখন মেসেজ দিবে তাহলে আমি একটা স্পেস করে এটা এটা ক্লিক করতে পারবো না।
সকলকে ধন্যবাদ যারা আমার ভিডিওগুলো নেন, যারা আমার লাইভ দেখেন।
এই যে ডেডলাইন কি দশ চল্লিশ।
আপনাদের সহযোগিতা চাই, আপনাদের সহযোগিতা এগিয়ে যেতে চাই। যারা আমার পাশে থাকবেন, যারা আমাকে সাহায্য সহযোগিতা করবেন, আমি তাদেরকে সাহায্য সহযোগিতা করব।
এই যে বিসিএ প্রথম আইসি, এই যে সব বিএসসি আইসি,
এখানে কেউ কখনো একা থাকতে পারবে না, সবাইকে সবার সহযোগিতা করতে হবে, সাহায্য নিয়ে সবার সবার এগিয়ে যেতে হবে।
সব আর কি। এই যে আমরা এটা আমি করছি এটা
দিয়ে
আমার ভিডিওগুলো নিয়ে দেখবেন।
ডিটেলস আপনাকে
চলে আসো বন্ধুরা, সবাই লাইভে জয়েন করো, লাইভে আড্ডা দেই।
এখান থেকে অ্যাপ্লাই করা যাবে। এখানে চাপ দিলে চাপ দিলে আপনার ফটো একদম এটা হয়ে যাবে।
কে কোথায় আছো চলে আসো।
ঠিক আছে,
এবার তো এখানে ঢুকতে হবে, এখানে চাপ দিতে হবে, কোনো লিঙ্কটা খোলা যাবে।
আসলে আমি বুঝতেছি না আমার লাইভে কি কখনো কেউ আসে না, অথচ লাইভ যখন পোস্ট করি তখন দেখা গেছে যে পাঁচজন,
ডিটেলস বুঝেন না।
এটা উঠছে না,
দশজন বা পঞ্চাশ জন, একশো জন ভিউ হয়েছে।
এই ডিটেলস আপনাকে দেওয়া যাবে না, ওদের ডিটেলস
দেখছি কতটুকু দেখে, কয় সেকেন্ড দেখে সেটা বিষয় না, এরকম দেখি যে ভিউ হয়েছে, কিন্তু লাইভে যখন থাকি তখন কাউকে পাই না, দেখি না যে কেউ আসছে।
করছি না, না পারবো না, না পারবো না।
কি আমার ফোনের সমস্যা না কি বুঝতেছি না। Welcome to live chat, remember to guide your
সব BSc আছে, BSc BSc আমরা এসসি লাভও
by our communication card.
না না, এটা তো আপনার বিএসসি ওয়েবসাইট আছে না,
কি বলতেছে কমিউনিকেশন গাইডলাইন?
আজকে ডেডলাইন কিন্তু কিছু নেই।
আচ্ছা, আমার নিচে একটা কি যেন লেখা আছে, আমি লেখাটা একটু ভালোভাবে লিখবো, লেখা তারপরে এখানে ভালোভাবে করবো।
দেখছি।
মিটিং
Welcome to live chat, remember to guide your privacy and
দশ দিলে বাবু দশ দিলে বাবু
by our communication guideline. বুঝতেছি না তো।
বলেন না আপনি
আমি বলিনি তো, গুনে আমি ব্যস্ত ছিলাম না, আমি আপনি তো করবেন।
কেন? সরকার তিরিশ থেকে তিরিশ লাখ টাকা ফাইল বসে করবেন।
সমস্যা এখানে ওয়ার্ড লিমিট আছে জানেন? নিচে দেখতেছেন,
হুম
এর চেয়ে বেশি কিন্তু রাখা যাবে না।
নাম্বার।
আরে আরিফ আরিফ আমার চা দিও তো ভাইয়া। আরিফ
এটা কিন্তু ওয়ার্নিং অ্যালফাবেট ঠিক আছে,
প্রত্যেক জায়গায় অ্যালফাবেট লিমিটেড থাকে।
তাই।
আজকে একটা দে। আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।